হস্তান্তর করে। স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে, সেই শহরে তাদেরকে পৌঁছে দেয়। আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে।
সুপ্রিয় দর্শক, আজকে আমি এক রাষ্ট্রীয় প্রতারণার পোস্টমর্টেম করতে এসেছি। 28শে ডিসেম্বর 2025 আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি লজ্জাজনক দিন হিসেবে লেখা থাকবে। কেন? কারণ একটি রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন পেশাদারিত্ব ছেড়ে গিয়ে গল্পকার হয়ে ওঠে, তখন একটি অন্তর্বর্তী সরকার নিজের গদিতে বাঁচাতে ডাহা মিথ্যা তথ্য দিয়ে আন্তর্জাতিক মহলে দেশের মুখ পুড়িয়ে দেয়, তখন বুঝতে হবে পচন কতটা গভীরে। বন্ধুরা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যা করা হলো, আর সেই হত্যার তদন্ত নিয়ে ডিএমপি আর পিচাস ইউনুস প্রশাসন যে নাটক সাজালো তা কেবল হাস্যকরই নয়, বরং বিপজ্জনক। আজকে আমি তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দেব কিভাবে ডক্টর ইউনূসের এই সরকার একটি মেটিকুলাস ডিজাইন বা সূক্ষ্ম নীল নকশার মাধ্যমে জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে। কেন তারা ভারতের কাঁধে বন্দুক রেখে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা চাইছে? কেন শাহবাগের আন্দোলন আর 24 ঘন্টার আলটিমেটাম দেখে তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে? আজ কোনো ছাড় নেই, চলুন সত্যের একেবারে হাড়মাংস আলাদা করি। দেখেন, আজকে এই যে রবিবার ডিএমপির অতিরিক্ত কমিশনার এস নজরুল ইসলাম সাহেব সংবাদ সম্মেলন আসেন, খুব আত্মবিশ্বাসের সাথে তিনি দাবি করেন হাদি হত্যার প্রধান দুই আসামি ফয়সাল করিম মাসুদ আলমগীর নাকি ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে মেঘালয় পালিয়েছে। শুধু কি তাই, তিনি এক ধাপ এগিয়ে গিয়ে বললেন সেখানে নাকি পুত্তি আর সামি নামে দুই ভারতীয় নাগরিক তাদের শেল্টার দিয়েছে এবং ভারতের পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। শুনুন নজরুল সাহেব, আপনি যখন আনুষ্ঠানিক সূত্রের বরাত দিয়ে এই বিশাল দাবি করলেন, আপনি কি একবারও ভেবেছেন ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা মেঘালয় পুলিশ আপনার এই স্ক্রিপ্ট মেনে নেবে? বাংলাদেশের মূল ধারার মিডিয়াগুলোতে কি চমৎকার, কোনো যাচাই নেই, বাছাই নেই, কোনো ক্রস চেক নেই, সব হেডলাইন দিয়ে দিল হাদি হত্যার আসামিরা ভারতে আটক। সরকারপন্থী চ্যানেলগুলো এমনভাবে নিউজটা প্রচার করলো যেন মনে হচ্ছে এই পিচাস ইউনূসের প্রশাসন এক রাতেই অসাধ্য সাধন করে ফেলেছে। কিন্তু এই সাফল্যের গল্প আসলে একটা তাসের ঘর, যা ধসে পড়তে সময় লাগবে মাত্র কয়েক ঘন্টা। আমরা এই যে কেন এই পুলিশ কমিশনার কথাটা বলতে, মিথ্যা কথা বলতে আজকে বাধ্য হয়েছে, তার আরো কিছু নমুনা আমরা দেখে আসি। আপনারা জানেন গতকালকে এই যে হাদির অনুষ্ঠানে রেজওয়ানা এবং রাজাকার কন্যা রেজওয়ানা এবং ডিএমপি কমিশনার গিয়ে সেখানে তাদেরকে কমিটমেন্ট, তারা এমন প্রেসারে পড়েছে, মানে হত্যার বিচার, এই যে জঙ্গিগুলো হত্যার বিচার চাচ্ছে, আপনারা দেখেন 5ই আগস্টের আগেও কিন্তু তারা sheikh hasina তৎকালীন প্রধানমন্ত্রী এই জঙ্গি আবু সাইদ এবং মুগ্ধ হত্যার বিচারের কিন্তু তদন্ত কমিশন করে দিছে এবং আদালতের রায়ের জন্য অপেক্ষা করতে, তারা করবেই না, তাদেরকে এখনই করে দিতে হবে। মানে আইন আদালতের কোনো কিছু তারা মানার তোয়াক্কা করছে না এবং এভাবে করে কিন্তু সন্ত্রাসী হামলা করে একটা সরকারকে পতন করিয়েছে। ঠিক সেম একটা নাটক তারা সাজিয়েছে, মানে তারা মানে সত্য জানে যে একটা আসামি যদি পালিয়ে যায় তাকে ধরা না পর্যন্ত, তাকে উদ্ধার না করা পর্যন্ত আপনি বিচারের প্রক্রিয়াটা কিভাবে করবেন? হ্যাঁ, বিচার করতে পারেন, আপনি একটা সাজানো নাটক দিতে পারেন, কিন্তু সেটা তো আসলে সঠিক বিচার হবে না। কিন্তু এরা জোর জবরদস্তি করে একটা বিচার করে ফেলবে, এরকম একটা তাদের প্রেশার, মানে এমন একটা জায়গাতে নিচ্ছে এবং সরকার এদেরকে আশকারা দিচ্ছে। সরকার যদি চায় 5 মিনিটের মধ্যে এই জায়গা খালি করে ফেলতে পারে, কিন্তু সরকার এটা চাচ্ছে না, কারণ তারা চাচ্ছে এটাকে ব্যবহার করে, এই পিচাস ইউনূস এটাকে ব্যবহার করে এক পরিস্থিতি ভিন্ন খাতে নিতে। এবং সবচেয়ে বড় জিনিস যে তারা এই যে বিপ্লবী সরকার যে প্ল্যান, সেই প্ল্যান এখনো ইউনূসের মাথায়, এই পিচাস ইউনূসের মাথায় ঘোরফের করছে। তো রেজওয়ানা এবং এই ডিএমপি কমিশনারও কিন্তু তারা মানে হুড়মুড় করে গিয়ে তারা সেখানে কি বয়ান দিয়ে আসে সেটা একটু আমরা শুনি।
চলতেছে। আপনারা একটু প্লিজ ধৈর্য ধারণ করুন। সরকার, পুলিশ, বিজেপি, র্যাব সহ অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে তা উদ্ঘাটনের জন্য নিয়োগ করেছে, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে আমাদের এই হত্যাকাণ্ড।
এটা তো দেখলেন। এরপরে কিন্তু রেজওয়ানা সেখানে বক্তব্য দিয়েছেন এবং বোঝানোর চেষ্টা করেছেন যে তারা আসলে বিচারের একটা প্রক্রিয়া করবেন এবং গতকাল রাতে তারা এই আবেদন করে আসছে, এই কথা বলে আসছে। আজকে সকালে এই কমিশনার নজরুল ইসলাম সে তার একটা বক্তব্যে এই মিথ্যা একটা গল্প সাজিয়ে বানিয়ে নিয়ে আসছে যে সেই গল্পে তারা তুলে ধরার চেষ্টা করে জনগণ বুঝতে পারছে না যে এরা মানে কত বড় ধোঁকা দিচ্ছে।
সেটা কিন্তু
এখানে এই নজরুল ইসলামের কথাগুলো আমরা একটু শুনি।
আমরা সন্দেহ করি আসামিদ্বয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন। এই ঘটনার সাথে বিভিন্নভাবে জড়িত থাকার কথা স্বীকার করে গ্রেপ্তারকৃতদের মধ্যে 6 জন।
হ্যাঁ, তারা নাকি স্বীকারোক্তি দিয়েছেন, কি স্বীকারোক্তি দিয়েছেন আমরা কিন্তু কিছুই জানি না। তো এখন আসল ঘটনার দিকে আসি। বাংলাদেশের এই যে ডিএমপি যখন এই মিথ্যাচারে বেলুন ফোলাচ্ছিল তখন ওপারে মেঘালয় পুলিশ আর বিএসএফ যা করলো তা সহজ বাংলায় বলে যে কড়া চর। মেঘালয় পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, গরো হিলসে কোনো আসামি ঢোকেনি, কোনো গ্রেপ্তার হয়নি, এমনকি নজরুল ইসলাম সাহেবের আবিষ্কৃত সেই পুটিয়ার স্বামী নামে যে কাউকে তারা চেনেই না। বিএসএফ এর আইজি ওপি উপাধ্যায় বলে সরাসরি বলেছেন যে হালুয়াঘাট সেক্টর দিয়ে কোনো সন্দেহভাজন প্রবেশের কোনো প্রমাণ বা ইন্টেলিজেন্স তাদের কাছে, রিপোর্ট তাদের কাছে নেই। তাহলে নজরুল সাহেব, আপনার আনুষ্ঠানিক সূত্র কি তাহলে ভূত ছিল, নাকি নিজেরাই স্ক্রিপ্ট লিখেছেন ইনকিলাব মঞ্চের চাপ থেকে বাঁচতে?
এটা ভাবতে অবাক লাগে, একটি স্বাধীন দেশের পুলিশ প্রশাসন কতটা দেউলিয়া হলে অন্য দেশের একটি নাম জড়িয়ে একটা ভয়াবহ মিথ্যাচার করতে পারে। এতে কি কেবল বাংলাদেশের পুলিশের মানহানি হয়েছে? না, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবমূর্তি এখন জিরোতে গিয়ে ঠেকেছে। এখন আসুন মূল পয়েন্টে, এই মিথ্যা ছড়ানোর তথ্য কেন হলো? উত্তরটা আপনি পানির মতো পরিষ্কার। হাদি হত্যার পর থেকে ইনকিলাব মঞ্চ রাজপথে নেমেছে, তারা সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। এদিকে শাহবাগ সহ সারা দেশে নতুন করে আন্দোলনের দানা বাঁধার চেষ্টা করছে। সরকারের উপরে জনগণের আস্থা এখন শূন্যের কোঠায়। পিচাস ইউনুস এখন চারপাশ থেকে চাপে পিষ্ট। একদিকে ইনকিলাব মঞ্চের ন্যায় বিচারের দাবি, অন্যদিকে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন। এই অবস্থায় জনগণের ক্ষোভ প্রশমিত করতে তাদের একটা বড় চমক দরকার ছিল। তারা ভাবলো যদি বলা যায় আসামিরা ভারতে পালিয়েছে এবং ধরা পড়েছে, তবে কয়েকদিন সময় পাওয়া যাবে এবং মানুষের চোখে তদন্ত ব্যর্থতা থেকে অন্যদিকে সরিয়ে নিয়ে যাবে। এখন এই যে তারা কথাটা বলেছে যে ভারতে আছে, এটাও কিন্তু একটা মেটিকুলাস ডিজাইন। মানে ভারতের যেহেতু ভারত বিরোধী আন্দোলনটা চলছে, একটা প্রোপাগান্ডা চলছে, আগ্রাসন বিরোধী একটা আন্দোলন চাঙ্গা করার চেষ্টা চলছে, এই জিনিসটাকে আরো তাতিয়ে দেওয়ার জন্য, যাতে মানুষের আরো গণজাগরণ, গণবিস্ফোরণ ঘটে এবং তাদের বিপ্লবী সরকার গঠন করতে সুবিধা হয়। এই জিনিসগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা হচ্ছে পিচাস ইউনূসের সেই তথাকথিত মেটিকুলাস আর একটা ডিজাইন, জনগণকে বিভাজিত রাখা, মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্তি করা এবং পরিস্থিতি সামাল দিতে না পেরে প্রোপাগান্ডার আশ্রয় নেওয়া। কিন্তু পিচাস ইউনূস সাহেব ভুলে গেছেন, এটি 2025 সাল, এখন প্রতিটি মানুষের হাতে স্মার্টফোন আছে, তথ্য যাচাই করার ক্ষমতা আছে। আপনার এই পিচাস সুলভ চাল এখন বুমেরাং হয়ে আপনার দিকেই ফিরে আসবে এবং গত 15 মাস ফিরে আসছে। যতগুলো মেটিকুলাস ডিজাইন করেছেন, হাদি জানাজার সময় চেষ্টা করেছেন, সেগুলো কিন্তু সফল হয়নি। এই ঘটনার পিছনে আরো একটা ভয়ঙ্কর উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে হাদি পরিচিত ছিলেন ভারত বিরোধী অবস্থানের জন্য। তার হত্যাকাণ্ডের পর দেশের ভেতরে যখন উত্তেজনা তৈরি হয়েছে, তখন সরকার কেন ভারতকে জড়িয়ে এই গল্প ফাঁদলো? এর পিছনে কারণ হলো ভারত বিরোধী সেন্টিমেন্টকে পুঁজি করে নিজেদের ব্যর্থতা ঢাকা। তারা দেখাতে চাইছে যে ভারত এই খুনিদের মদদ দিচ্ছে। যদি আসামিদের ভারতে না গিয়েই থাকে, তাহলে কেন ভারতে না মানা হলো? এটা কি দুই দেশের মধ্যে শত্রুতা উস্কে দিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা নয়? একদিকে আপনি ভারতের নিরাপত্তা নিয়ে ঢাকার কাজ, নাকি অস্থিতিশীল করার চেষ্টা, নাকি একটি পুতুল সরকার যখন খাদের কিনারে দাঁড়িয়ে থাকে তখন খড়কুটো আটকে ধরার চেষ্টা করছে? হাদি হত্যার বিচার না করে আপনারা রাজনীতি করছেন, আপনারা রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন দেখছেন। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন তারা নাকি 11 জন গ্রেপ্তার করেছে, কিন্তু আসল সত্যটা কি? প্রধান আসামি তো এখনো পলাতক। আগামী 7 থেকে 10 দিনের মধ্যে চার্জশিট দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু যে তদন্ত শুরু হয়েছে মিথ্যে দিয়ে, সেই তদন্তের শেষ কি ন্যায় বিচার নিশ্চিত করবে? দর্শক, আসলে এই 11 জন কারা? তারা কি সত্যি খুনি ছিল, নাকি জনগণকে চোখ ধুলো দেওয়ার জন্য কিছু সাধারণ মানুষকে তুলে আনা হয়েছে? তাদের আত্মীয় খুনিদের যে আত্মীয় স্বজন বলা হচ্ছে, যাকে খুনি সাসপেক্ট করা হচ্ছে, তার আত্মীয় স্বজনকে তুলে নেওয়া হয়েছে। পুলিশ যখন প্রধান আসামির অবস্থা নিয়ে মিথ্যা বলতে পারে, তখন তাদের প্রতিটি পদক্ষেপই এখন প্রশ্নবিদ্ধ। এই পিচাস ইউনূসের এই অন্তর্বর্তী সরকার যদি হাদি হত্যার তদন্তে অগ্রগতি দেখাতে এতটাই মরিয়া যে এখন নিজেদের বিশ্বাসযোগ্যতা বিসর্জন দিচ্ছে। এই যে ভারত আমাদের পুলিশের দাবি প্রত্যাখ্যান করলো, এর ফলে আন্তর্জাতিক মহলে কি বার্তা গেল? বার্তা গেল এটাই যে বাংলাদেশের পুলিশের তথ্যের এখন কোনো দাম নাই, সরকার নিজেই প্রোপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছে। এর ফলে দেশের ভিতরে রাজনৈতিক অস্থিরতা আরো বাড়বে। ইনকিলাব মঞ্চ যখন দেখবে তাদের সাথে প্রতারণা করা হয়েছে, তখন তারা কি ঘরে বসে থাকবে? শাহবাগে তারা আন্দোলনের ডাক দিচ্ছে, তারা কি মিথ্যাচার মেনে নিবে? এখন এই মিথ্যাচার মেনে নিবে কিনা এই প্রশ্নটা যদিও আমরা করি, কিন্তু একটা জিনিস, এই ইনকিলাব মঞ্চ যা করছে সেগুলো সবই ইউনূসের, এই পিচাস ইউনূসের প্ল্যান অনুযায়ী এবং এই সরকারের প্ল্যান অনুযায়ী করছে, কারণ তাদের মূল লক্ষ্য হচ্ছে বিপ্লবী সরকার। পিচাস ইউনূস সাহেব, আপনি আগুন নিয়ে খেলছেন। আপনি মনে করছেন যে এই মেটিকুলাস ডিজাইন আপনাকে রক্ষা করবে, কিন্তু মনে রাখবেন ইতিহাস সাক্ষ্য দেয় মিথ্যার উপরে দাঁড়িয়ে কোনো সিংহাসন দীর্ঘস্থায়ী হয় না। পরিশেষে আমি দেশবাসীকে বলতে চাই, চোখ কান খোলা রাখুন। হাদি হত্যাকাণ্ড কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, এটি একটি পিচাস ইউনূসের একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, জঙ্গি উত্থান ঘটিয়ে বিপ্লবী সরকার গঠনের চক্রান্ত। আর এখন সেই খুনের বিচার যারা নানা নাটক মঞ্চায়ন করছেন বা চলমান আছে সরকারের পক্ষ থেকে, সেটা এখন সকলের কাছে কিন্তু স্পষ্ট। কেন অযাচাইকৃত মিথ্যা তথ্য প্রচার করা হলো? কেন পিচাস ইউনূস চায় ভারত বিরোধী রাজনীতি চাঙ্গা করতে, করে দেশকে অস্থিতিশীল করে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে সরিয়ে বিপ্লবী সরকার গঠন করে জুলাই সন্ত্রাসীদের নিয়ে ক্ষমতা পাকাপোক্ত করতে এবং যতদিন ইচ্ছে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে, এই যে চাচ্ছে, তাই এই পুলিশ কমিশনারকে দিয়ে এইসব মিথ্যা বানোয়াট গল্প বানিয়ে ভারত বিরোধী রাজনীতি চাঙ্গা করার চেষ্টা করছে। পিচাস ইউনূস কি এই মিথ্যাচারের দায় থেকে বাঁচতে পারবেন? দেশের মানুষ আজ বলছে এই সরকার খুনিদের শুধু বাঁচাতেই চাইছে না, বরং খুন করিয়ে খুনিদের পালিয়ে যাওয়ার সুযোগ দিয়ে এখন ভারতের উপর দোষ চাপাচ্ছে নিজেদের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নের জন্য। পিচাস ইউনূসের এই মেটিকুলাস ডিজাইন আসলে বাংলাদেশের মানুষের সাথে একটি বড় ধরনের জালিয়াতি। হাদি হত্যার প্রকৃত বিচার চাই আমরা, কোনো সাজানো নাটক চাই না, আমরা চাই প্রকৃত খুনিদের ফাঁসি। আর যারা এই মিথ্যা তথ্য ছড়িয়েছেন, বানাচ্ছেন, তাদের বিচার। আজ যে পুলিশ অফিসার পিচাস ইউনূসের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মিথ্যা তথ্য দিচ্ছে, কাল কি আপনার বিচার হবে না? কি জবাব দিবেন আপনি দেশকে, সমাজকে এবং পরিবারকে? কি জবাব দিবেন আপনি আপনার পরিবারকে যখন আপনি বিপদে পড়বেন? এর জন্য হয়তো একদিন আপনাকেও জেলের ভাত খেতে হবে।
কষ্ট সইতে হবে আপনার পরিবারকে। আজ এইরকম ষড়যন্ত্রের ভাগিদার না হয়ে বরং দরকারে চাকরিটা ছেড়ে দিয়ে চাষাবাদ করে খান, তাও অনেক সম্মানের। অন্যায়ের বিচার একদিন হবেই, আজ না হয় কাল। সরকার না হয় জনগণ, না হয় খোদা নিজ গুণে দিবেন, কিন্তু অন্যায়ের শাস্তি পেতে হবে, এটাই বিধাতার নিয়ম। আপনারা কি মনে করেন যে এই সরকার আসলে বিচার চায়, নাকি কেবল প্রোপাগান্ডা ছড়িয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়? কমেন্ট করে মতামত জানাবেন, ভিডিওটা শেয়ার করুন যাতে এই সরকারের সকল মিথ্যাচার সবার সামনে আসে। ধন্যবাদ দর্শক, চেষ্টা করেছি সম্পূর্ণ জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার জন্য এবং এই যে পুলিশ কমিশন যে মিথ্যাচার করেছে সেই মিথ্যাচারটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকে এই পর্যন্তই।